মানহানি যোগ দেখতে পাচ্ছেন, এই রাহুর ক্ষেত্রেতে কোনো রেখা এরকমভাবে গিয়ে রবিকে আঘাত করলে এদের কিন্তু মানহানি বা অপমান যোগকে নির্দেশ করে। এখান থেকে কোনো রেখা যদি এরকমভাবে চলে যায়, শনি ক্ষেত্রে চলে যায়, তাদেরকে শাপিত যোগ বলা হয়, বিনা দোষে দোষী হয়ে যাওয়া। এরকম ক্ষেত্র থেকে রেখা যদি বৃহস্পতি চলে যায়, এটা কিন্তু গুরুচণ্ডাল যোগকেও নির্দেশ করে। মানে এদের জীবনে দেখা যায় যে প্রত্যেকটা মানুষের তর্ক বিতর্ক ঝামেলার মধ্যে জড়িয়ে পড়া। এবং এখান থেকে যদি চলে গিয়ে বুধের ক্ষেত্রে চলে যায়, এদের বুদ্ধিভ্রষ্ট যোগ দেখা যায়। এরকম ক্ষেত্রে রেখা যদি এরকমভাবে চলে যায়, চন্দ্র ক্ষেত্রে দেখা যায়, এদের কিন্তু রাত্রিকালীন মানে দেখা যায় এটাকে গ্রহণ যোগ বলা হয়, চন্দ্রগ্রহণ যোগ। এবং জীবনে এদের কিন্তু মানহানি শুধু নয়, মানসিক মানে যন্ত্রণার মধ্যে দেখা যায়। এইখান থেকে দেখা এরকমভাবে এইভাবে থাকলে এদের কিন্তু দেখা যায় যে চারিত্রিক জায়গাটা ডিস্টার্ব করতে, কারণ এদের মানে আবেগ বেড়ে যায়, খুব লাক্সারি জীবনের প্রতি আসক্ত হয়ে ওঠে। এবং এখান থেকে রেখা যদি অনেক সময় দেখা যায় মঙ্গলে চলে যায়, সেই ক্ষেত্রেও কিন্তু ছন্ন ছাড়া যোগ তৈরি করে, মানে জীবন অগোছালো অস্থির হয়ে ওঠে। তাই এখান থেকে রেখাগুলো যেগুলো উঠছে প্রত্যেকটা গ্রহের ক্ষেত্রে আলাদা আলাদা ফল দেয়। আপনারা যদি নিজের হাত বিচার বিশ্লেষণ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।